আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। man city জিততে পারছে অবশেষে। 13টা ম্যাচের মধ্যে 9টাতে হার ছিল। মানে যেই man city সারা জীবন জিততে জিততে ক্লান্ত, সেই man city হারতে হারতে ক্লান্ত হয়ে পড়ছিল। অবশেষে জিততে পারলো, তাও লেস্টার সিটির বিপক্ষে। লেস্টার সিটির বিপক্ষে জেতাটা খুব একটা অস্বাভাবিক ঘটনা না। leicester city যেমন খেলছে এই লিগে, তাতে লেস্টার সিটির আমার তো মনে হচ্ছে যে লিগ শেষে তাদের অবনমনে, যেটাকে বলে হচ্ছে যে মানে বাইরে চলে যেতে হবে এই লিগের, আবার সেই সেকেন্ড টায়ার খেলবে, আবার উঠে আসবে। তো লেস্টার সিটির বিপক্ষে ম্যানচেস্টার সিটির এই জয় নিয়ে আমি খুব বেশি উচ্চাশা দেখি না। ইভেন তারা যেরকম খেলছে তাদের আমার কাছে মনে হয়েছে যে কোনো রকমে পার পাইছে, 2 গোলে জিতছে দেখে হয়তো অনেকে মনে করতে পারেন, বাট খেলা দেখে আমার সেটা মনে হয় নাই। আর এই লেস্টার সিটির এই ম্যাচে সবচেয়ে বেশি আগ্রহের বিষয় ছিল যে হামজা চৌধুরী খেলবে কিনা, খেলছে কিনা, যদিও 70 মিনিটের নামছিল। আমাদের এখন ব্যাপারটা হয়েছে যে আইপিএলে কে কেয়ার করতে হয় শুধুমাত্র সাকিব আল হাসানের কারণে, আর প্রিমিয়ার লিগে leicester city করতে হয় হামজা চৌধুরীর কারণে। ব্যাপারটা ভালো, বাট বিষয়টা হচ্ছে যে লেস্টার সিটির বিপক্ষে এই জয় নিয়ে আমি এমন বেশি খুশি হতে পারলাম না ম্যানচেস্টার সিটির যে পারফরমেন্স। আরেক হালান্ড অনেকদিন পরে গোল পাইলেন, তারপরে স্যামিও গোল করছেন। ওভারঅল যদি বলি, আমার কাছে মনে হচ্ছে যে ম্যানচেস্টার সিটির এখনও অনেক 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 কঠিন পথ পাড়ি দিতে হবে। আমি জানি না সামনে কোন কোন মানে জায়গায় হোঁচট খাবে তারা, তবে লেস্টার সিটির বিপক্ষের এই জয় দিয়ে অন্ততপক্ষে ম্যানচেস্টার সিটির আমি এটা দেখতে পাচ্ছি না যে তারা খুব দুর্দান্তভাবে ফিরবে বা ফিরছে, খুব বেশি কিছু করবে, আমার এরকমটা মনে হয় না। অবশেষে তারা জয়ের ধারায় ফিরছে, that's enough. এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যে পেপ গার্ডিওলা হয়তো কিছুটা রিল্যাক্স পাবেন, খেলোয়াড়রা রিল্যাক্স পাবে, মোমেন্টামটা ঘুরতে পারে, দেখা যাক কি হয়। আজকে বিপিএল শুরু হয়েছে, প্রথম ম্যাচ দেখা পর্যন্ত রানের বন্যা বয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে অনেকদিন বাদে বিপিএল আর কিছু না পারুক, গান বাজনা দিয়ে তো আর কিছু হয় না, কিন্তু বিপিএল খেলার মাঠে অন্তত একটা ভালো উইকেট দিতে পারছে। সম্ভবত যদি উইকেটটা দিতে পারে আমাদের দেশীয় খেলোয়াড়দের জন্য লাভ হবে, কারণ তারা এই উইকেটে খেলে অভ্যস্ত হতে পারলে সম্ভবত তারা নেক্সট যেই সিরিজগুলো আসবে বা নেক্সট যে টুর্নামেন্টগুলো আসবে সেখানে টি-20-তে ভালো করার একটা সম্ভাবনা থেকে যাবে। তো ওই জায়গাটা থেকে বিপিএলকে আমি শুধু এটুকু বলবো যে ভালো উইকেট দিছে এটুকুই বাস, খেলা দেখেন বা না দেখেন এইটুকু নিয়ে শান্ত থাকেন যে ভালো একটা উইকেট পাওয়া গেছে। লাস্টলি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে আমি আলটিমেটলি মানে অনেক ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে যে আমি রিসেন্টলি অফিসের খুব কাজের চাপে পড়ে গেছি, যার জন্য আমার ভিডিও দেওয়া হচ্ছে না।
বাট আমি আপনাদের কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা ভিডিও দেখতে চান বা ভিডিও কোন কোন বিষয় দেখতে চান সেসব বিষয়গুলো আমাকে ইনবক্সে অথবা কমেন্ট সেকশনে একটু জানিয়ে দিবেন যে আপনারা কোন কোন বিষয় নিয়ে দেখতে চাচ্ছেন। আমি কষ্ট করে হলেও সে বিষয়গুলো বানাবো, কারণ আপনাদের আগ্রহের বিষয়গুলো নিয়ে আমি ভিডিও নিতে চাই, কথা বলতে চাই, সেগুলো নিয়ে আমার আগ্রহ। সো ওই ব্যাপারগুলো সব বিষয়ে একটু খেয়াল রাখবেন। আর আপাতত আজকে এই দুইটা বিষয়গুলো নিয়ে একটু আলাপ করলাম আপনাদের সাথে। আপনাদের কি মনে হচ্ছে manchester city কি পরবর্তী ম্যাচগুলো জিততে পারবে? তারপর বিপিএল এ কি হতে পারে বা বিপিএল এ কেমন দেখছেন, কেমন মনে হচ্ছে, সেসব বিষয়ে একটু ঝটপট কমেন্ট সেকশনে লিখে ফেলবেন। আর রিসেন্টলি অবশ্যই অবশ্যই আরও ভালো ভিডিও, আরও অনেক কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।